স্কিনেও নাও যেতে পারে। তো এই যে ভিন্নতা, এই যে জানার ব্যাপারটা, এটাই সে আসলে বোঝাতে চাচ্ছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিদি, যেহেতু সামার শুরু হয়ে গেছে, সামনে হচ্ছে রমজান, ঈদ, তো সামারে এবং রমজান ঈদে আপনার ফ্যাশন পছন্দ একটু জানতে চাই, আসলে কোন ধরনের ফ্যাশনকে আপনি বেশি প্রায়োরিটি দিচ্ছেন?
হ্যাঁ, আমার কাছে আসলে মনে হয় যে যখন যে সময়টা, যখন যে ওয়েদারটা ডিমান্ড করে তখন আসলে সেটা হওয়া উচিত। সো সামনে যেহেতু সামার, সো সামারে আমার কাছে মনে হয় খুব লাইট হওয়া উচিত এবং আমার মনে হয় যে এবার সামারে ঈদটাও পড়ে যাচ্ছে, সো ঈদের জন্য আমার কাছে মনে হয় যে পাখি নিশ্চয়ই কোনো অফার হয়তো দিয়ে দিবে।
ডেফিনেটলি। আমার নিউ পার্লার, আমার আগেরও পার্লার আছে আপনারা জানেন, তো হচ্ছে আমার নতুন এই পার্লারটা হয়েছে। আমি আমার খুবই পছন্দের একজন মানুষকে দিয়ে আজকে আমি আমার এই পার্লারটা ওপেনিং করতে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই মোবাইল একটু মোবাইল স্ট্যান্ড।
তো এই সামনে ঈদ, তারপর আমার ওপেনিং উপলক্ষে একদমই 50% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
ও মাই গড, তাহলে এখানে ঈদের জন্য আমার কাছে মনে হয় যে আশেপাশের এলাকার মানুষ যারা আছেন তাদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ যে 50% ডিসকাউন্ট সব সার্ভিসে।
হ্যাঁ, সব সার্ভিসে প্রায় 95% সার্ভিসের উপরে 50% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
গড, ও কি আসলে এটা কি সে বুঝে বলেছে আমি জানি না, কারণ কি পার্লারের প্রত্যেকটা সার্ভিস কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়, যার জন্যই কিন্তু লাইক মানে ব্রাইডাল সাজ থেকে শুরু করে লাইট মেকআপ থেকে শুরু করে বিশেষ করে হেয়ার।